একটা বিষয় একটু লক্ষ্য করছেন যে এই যে সামনেই 2019-এর লোকসভা ভোট, আর সেই লোকসভা ভোটের আগে এক এক করে তৃণমূল দল ছেড়ে বিভিন্ন তৃণমূল দলের যে হেভিওয়েট নেতারা তারা দলে দলে বিজেপিতে যোগদান করছে। শুধু যে তৃণমূল দল তা কিন্তু নয়, সিপিএম এবং কংগ্রেস থেকেও বহু নেতারা তারা কিন্তু বিজেপিতে যোগদান করছে। এই যে বিভিন্ন হেভিওয়েট নেতারা তাদের নিজেদের নিজেদের দল ছেড়ে এই যে বিজেপির দিকে যাবার প্রবণতা, এর পেছনে কারণ কি? আজ এই বিষয় নিয়েই আপনাদের সামনে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আমি প্রত্যক্ষ রায়, Upgrade Yourself এই চ্যানেলে জানাই আপনাকে স্বাগত। ভিডিও শুরুর আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি আপনার পছন্দ হয় তাহলে অনুগ্রহ করে লাইক করবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, পরবর্তী সময় এই চ্যানেলের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে নোটিফিকেশান বেল রয়েছে সেটি ক্লিক করে রাখবেন। চলুন এবার জেনে নেওয়া যাক যে কেন তৃণমূল দল ছেড়ে বিভিন্ন প্রভাবশালী নেতারা, শুধু তৃণমূল নয়, অন্যান্য যে রাজনৈতিক দল রয়েছে পশ্চিমবঙ্গে, সিপিআইএম, কংগ্রেস, এই সমস্ত দল থেকেও বিভিন্ন নেতারা কেন বিজেপির দিকে ঝুঁকছে বা বিজেপি যাওয়ার প্রবণতা বাড়ছে। প্রথমেই বলে রাখি যে কারণগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে সেগুলো কিছু মতামত, বিশ্লেষণ এবং কিছু সমীক্ষা। আপনার মতের সঙ্গে এই কারণগুলো মিলতেও পারে, আবার নাও মিলতে পারে। আপনার দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করবে আপনি কিভাবে এই ব্যাখ্যাগুলোকে দেখছেন। তবে এ প্রসঙ্গে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অনুগ্রহ করে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কিন্তু অনুগ্রহ করে ভাষা শালীনতা বজায় রাখবেন। চলুন এবার দেখে নেওয়া যাক যে কী এমন কারণ থাকতে পারে যে দলে দলে মানুষ বিজেপিতে যোগদান করছে। আপনি নিশ্চয়ই এটা মানবেন যে কোনো একটি মাত্র কারণের জন্য এই যে দল ত্যাগের ঘটনা সেটাকে বিশ্লেষণ করা যাবে না, এর পেছনে রয়েছে বহু কারণ। প্রথম যে কারণটি বলবো সেই কারণটি আমার মনে হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে বিজেপিতে বিভিন্ন যে হেভিওয়েট নেতারা যাচ্ছে, মূলত এই যাওয়ার পেছনে একটা অন্যতম কারণ হলো নিজের দলের গুরুত্ব কমে যাওয়া। অর্থাৎ নিজের যে দল এতদিন পর্যন্ত যে দল করছিলেন সেই দলে কোথাও না কোথাও তাদের গুরুত্ব কমে গেছে, অথবা বলা যেতে পারে তাদের গুরুত্ব কমিয়ে দেওয়া হয়েছে। যে কারণে এতদিন পর্যন্ত এ রাজ্যে পরীক্ষিত নয় সেই দলে কিছুটা গুরুত্ব পাওয়ার জন্যই কিন্তু তারা বিজেপিতে যাচ্ছে। দু নম্বর যে কারণটি, সেটা আমার মনে হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে হেভিওয়েট নেতারা বিজেপিতে যাচ্ছেন, এর পেছনে যে বড় কারণটি হলো সে কারণটি যে এতদিন পর্যন্ত যে দল তারা করছিলেন সেই দলের কার্যকলাপে তারা হয়তো কিছুটা অসন্তুষ্ট। তাই হতে পারে যে নিজের দলের কার্যকলাপে অসন্তুষ্ট হয়েই তারা বিজেপিতে যাচ্ছে।
অথবা হতে পারে দলে থেকে নিজের যে কাজ সেই কাজ ঠিকঠাক করতে পারছিলেন না। তৃতীয় যে কারণটি আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হচ্ছে সেটি হলো এই বর্তমানে পশ্চিমবঙ্গে Bjp র হাওয়া। আপনি হয়তো এটা মানবেন যে পশ্চিমবঙ্গে Bjp র শক্তি উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। কেন বাড়ছে সে সংক্রান্ত একটি ভিডিও এই ভিডিওর উপরে যে I button রয়েছে সেখানে আপনারা দেখতে পাবেন, অথবা এই ভিডিও শেষে যে ভিডিও আসবে তাতেও আপনারা বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গের Bjp র শক্তি বাড়ছে কেন। তা যেহেতু পশ্চিমবঙ্গের এই যে Bjp র হাওয়া তৈরি হয়েছে, Bjp র উত্থান হয়েছে, আর এই Bjp র উত্থান এবং হাওয়ার উপর ভর করে বহু মানুষের Bjp তে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। 4 নম্বর যে কারণটি আমার গুরুত্বপূর্ণ মনে হয় সেটি হলো নিজের দলের প্রতি আনুগত্যের অভাব। কারণ বর্তমান সময়ে যে সমস্ত ব্যক্তিরা নিজের দল ছেড়ে Bjp তে যাচ্ছেন, একটা সময় এই দলেরও তারা সদস্য ছিলেন না, তারা অন্য দলের সদস্য ছিলেন। সেখান থেকে তারা হয় তৃণমূলে হয় সিপিএমে তারা গিয়েছেন, সেখান থেকে আবার তারা Bjp তে যাচ্ছেন। সুতরাং তাদের যে আনুগত্যের অভাব নিজের দলের প্রতি থাকবে এটা বলাই বাহুল্য। তাই এই সমস্ত হেভিওয়েট নেতারা যারা Bjp তে যাচ্ছেন তাদের একাংশের কিন্তু কোনো দলের প্রতি সম্পূর্ণ ভালোবাসা বা নিষ্ঠা কোনোটাই নেই। 5 নম্বর কারণ যেটি আমার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কারণ মনে হয় সেটি হলো ক্ষমতায় শীর্ষে থাকার মনোবাঞ্ছা। অবশ্য রাজনীতিতে এটা অনেকটাই স্বাভাবিক। প্রত্যেক মানুষের মধ্যে একটা সুপ্ত বাসনা এবং ইচ্ছা থাকে ক্ষমতার শীর্ষে বিন্দুতে যাওয়ার। এখন যেহেতু তৃণমূল বা অন্য রাজনৈতিক দলে নিজের এই যে সম্ভাবনা, অর্থাৎ ক্ষমতার শীর্ষে থাকার যে মনোবাঞ্ছা, সেই সম্ভাবনা খুব কম থাকার জন্য তারা Bjp র দিকে ঝুঁকছে, কারণ সেখানে হয়তো সুযোগ হলেও হতে পারে। 6 নম্বর কারণের মধ্যে অবশ্যই পড়বে Bjp র আহ্বান। কারণ Bjp দল ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে যে যে কোনো ব্যক্তির জন্য Bjp র দরজা খোলা। এখন সম্ভাবনাময় একটি দলের দরজা যদি এইরকমভাবে খোলা থাকে তাহলে নিঃসন্দেহে অনেক মানুষেরই কিন্তু ইচ্ছা জাগে যে দরজায় গিয়ে ঢুকে দেখি অন্তত আমার জন্য কিছু জায়গা ফাঁকা থাকে কিনা। 7 নম্বর কারণের মধ্যে যেটি মনে হয় অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ কারণ সেটি হলো অন্তর্দ্বন্দ্ব। ইতিমধ্যেই শাসক দলের মধ্যে বিভিন্ন অন্তর্দ্বন্দ্ব বা গোষ্ঠীদ্বন্দ্ব দেখা গেছে, এমনকি অন্যান্য রাজনৈতিক দলের মধ্যেও কিন্তু এই অন্তর্দ্বন্দ্ব গোষ্ঠীদ্বন্দ্ব একটা বড় ফ্যাক্টর। তাই বিক্ষুব্ধদের একটা অংশ কিন্তু এ কারণে Bjp তে যোগদান করছে। 8 নম্বর যে কারণটি বলবো, আমার মনে হয় এই কারণটিও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। অনেক সময় দেখা গেছে বিভিন্ন ব্যক্তির সারদা, নারদা, রোজভ্যালি প্রভৃতি যে বিভিন্ন স্ক্যাম, সেখানে নিজেদের নাম জড়িয়ে গেছে।
তাই আমাদের মতো সাধারণ মানুষের চোখে অনেক সময় মনে হতেই পারে যে এই স্ক্যাম থেকে বাঁচার জন্য অনেক সময় বিজেপিতে যোগদান হতে পারে। যদিও Bjp নেতৃত্ব বারবার বলছে যে তাদের বিরুদ্ধে কেবলমাত্র অভিযোগ উঠেছে, অভিযোগ যদি প্রমাণিত হয় তাহলে সেক্ষেত্রে আদালত ব্যবস্থা নেবে। তবে সবার জন্য দলের দরজা খোলা, আর খোলা দরজা পেয়ে হুড়মুড় করে Bjp শিবিরে ঢুকতে শুরু করেছে এই সমস্ত হেভিওয়েট নেতারা। 9 নম্বর কারণটি হলো ক্ষয়িষ্ণু কংগ্রেস এবং সিপিআইএম। একথা অবশ্য আমি বলছি না, বিভিন্ন সমীক্ষা বলছে, অথবা এই বিগত দিনে যে সমস্ত Vote পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হলো সেই ভোটেও কিন্তু দেখা গেছে যে পশ্চিমবঙ্গে সিপিআইএম এবং কংগ্রেসের যে শক্তি সেটা ক্রমশ কমে যাচ্ছে। সুতরাং মানুষের প্রবণতা সবসময় থাকে শক্তিমানের দিকে যাওয়ার, আর Bjp র শক্তি পশ্চিমবঙ্গে বাড়ছে। তাই এটা স্বাভাবিক ধরে নেওয়া যেতেই পারে যে এই যে সিপিআইএম এবং কংগ্রেস থেকে যে সমস্ত নেতারা আসছেন তারা মূলত অনুমান করছেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৃণমূলের বিরুদ্ধে কেবলমাত্র Bjp শক্তি হয়তো দাঁড়িয়ে থাকতে পারে। তাই নিঃসন্দেহে তৃণমূল বিরোধী ব্যক্তিরা বিজেপিতে যোগদান করছেন। 10 নম্বর যে কারণটি বলবো হয়তো কিছুটা অতিশয়োক্তি হতে পারে, এ কারণটি সত্যিও হতে পারে, অনেকের মনে হতে পারে ভাওতা। হয়তো এই দীর্ঘ 5 বছরের Modi সরকারের কার্যকলাপে কিছুটা সন্তুষ্ট হয়ে এবং কিছুটা আশা দেখে তারা বিজেপিতে আসলেও আসতে পারেন। তবে আমার মতো আর পাঁচজন সাধারণ পাবলিকের এটা কিন্তু বারবার মনে হয়, এই যে নিজের দল ছেড়ে এই সমস্ত হেভিওয়েট নেতারা এই যে বিজেপিতে যোগদান করছে, এর পেছনে সব থেকে বড় কারণ হয়তো নিজেদের স্বার্থ সিদ্ধি, ক্ষমতার লোভ। তবে এটা বাস্তব সত্য যে উদীয়মান সূর্যের দিকে সকলেই ধাবিত হতে চায়, যে কারণে এই সমস্ত হেভিওয়েট নেতামন্ত্রীরা আজকে বিজেপির দিকে যাচ্ছে। মৌমাছি কখনোই শুকনো ফুলে ঘোরাফেরা করে না, মৌমাছি যেখানে মধু পায় সেখানেই যায়। তবে রাজনীতি সর্বদাই সম্ভাবনার কথা বলে, যে কারণে এক পোশাক পাল্টে মানুষ অন্য পোশাক ধরে। আজকে যিনি বা যারা যে পোশাক পাল্টে অন্য পোশাক ধরছেন, হয়তো আগামী দিনে দেখা যাবে এ পোশাকও তিনি বদলাবেন। এটাই রাজনীতির সবথেকে আশ্চর্যের দিক। আর এখানেই রাজনীতি এবং আইপিএল এক হয়ে যায়। আইপিএলও আমরা দেখতে পারি, খেলোয়াড় বদলায়, দল বদলায়, এখানেও ঠিক সেরকমই। আইপিএলও যেমন আমাদের মনোরঞ্জন করে, আর রাজনৈতিক ক্ষেত্রে এই যে এক একটা দল বদলানো, সেটাও আমাদের মনোরঞ্জনের একটা অন্যতম কারণ হয়। আমরা সাধারণ জনগণরা শুধুমাত্র দেখি আর হা করে ভাবি, এইমাত্র এই কদিন আগে এই লোকটাকে এই দলে দেখলাম, পর মুহূর্তেই দেখা গেল দল পাল্টে তিনি হয়ে গেলেন গেরুয়া থেকে সবুজ অথবা সবুজ থেকে গেরুয়া। আর তারপর আমরা বুদ্ধিমান জনগণ তাকে নিয়েই মাতামাতি করতে থাকি। এই হলো আমাদের দেশ, এই আমাদের গণতন্ত্র।
বাস্তবিক অর্থে সেই সমস্ত মানুষদের আমাদের নির্বাচন করা উচিত যারা নিজের দল নয়, যে অঞ্চলে তারা দাঁড়িয়েছেন সেই অঞ্চলের মানুষদের কথা ভাবে, তাদের উন্নতির কথা ভাবে, তাদের সমস্যার সমাধানের কথা ভাবেন। তা তিনি যে দলই করুন না কেন, হতে পারে তিনি তৃণমূল হতে পারেন, হতে পারে Bjp, হতে পারে কংগ্রেস অথবা সিপিআইএম, তিনি যে রঙের পোশাকই পরুন না কেন তার কাজটাই হওয়া উচিত মুখ্য। যাই হোক, যে সমস্ত কারণগুলি আলোচনা করলাম, আপনার মনে হয় কোনগুলো প্রধান হতে পারে, আর কি কী কারণ মনে হতে পারে আপনার, তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন, কিন্তু অনুগ্রহ করে ভাষার শালীনতা বজায় রাখবেন। আর যদি এই ভিডিও থেকে সমৃদ্ধ হন, অনুগ্রহ করে লাইক করবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন। আর এই চ্যানেলের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে নোটিফিকেশন বেলটি ক্লিক করে রাখবেন। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।